খুবই কম খরচে বাড়িতে কিভাবে আমরা বেকারি স্টাইলের নাস্তা রেসিপিটি তৈরি করতে পারি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো একদমই কম খরচে পারফেক্ট বেকারি স্টাইলে একটি নাস্তা, যেটি আমরা খুব কম খরচের মধ্যে তৈরি করতে পারি। এর জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কারণ বাড়িতে অনেক সময় সব সময় কিন্তু হাতের কাছে ময়দাটা থাকে না। তাই আমি আজকে এই আটা দিয়ে একটি পারফেক্ট নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণ ইস্ট, 1 স্পুনের মতো লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপর সব কিছু হাতের সাহায্যে ভালো মতো মিক্স করে নিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো তেল। চাইলে আপনারা এখানে মেল্টেড বাটারটাও ইউজ করতে পারেন। একটি ডিম ভেঙে নিচ্ছি, তবে ডিমটার পুরোপুরি আমি দিব না, ডিমের অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিব। এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি, যেটা আপনি আঙ্গুল ডুবালে সহ্য হয় ঠিক এরকম গরম পানি আমি এখানে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একসঙ্গে দিবেন না, তাতে করে অনেক সময় একদম ডোটা নরম হয়ে যাবে, পারফেক্ট কিন্তু এই নাস্তাটা রেডি করা যাবে না। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা পরিমাণ তেল মিক্স করে নিচ্ছি, যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। বোলের চারপাশে আমি তেলটা লাগিয়ে নিলাম এবং ময়দার ডোটা আটার ডোটাকেও আমি ভালো মতো তেলটা দিয়ে মিক্স করে নিয়ে এখন আমরা এটাকে রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য। যেহেতু এখন শীতকাল, একটু অ্যাক্টিভ হতে এটা সময় লাগবে, গরমকালে কিন্তু 1 ঘন্টার মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যায়। এই ফাঁকে আমি ভেতরে একটা ফিলিং তৈরি করে নিব। তো এর জন্য আমি একটি প্যানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। এখানে আমি বেশ খানিকটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে নিব, মানে একটু হালকা ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 টিস্পুনের মতো আদা রসুন এবং জিরা একসঙ্গে পেস্ট করা সেটা দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা রসুন কুচিটাও এখানে অ্যাড করে দিয়ে দিতে পারেন। একটু ভেজে নিয়ে নেব যেন এর র ফ্লেভারটা চলে যায়। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিলাম কালা জিরার গুঁড়া। চাইলে এখানে আপনারা ব্ল্যাক পেপারটাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। আপনার হাতের কাছে থাকলে এটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গাজর কুচি। একটু ভেজে নিয়ে নিব। এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমি এখানে স্বাদে ম্যাজিকের একটা মশলা প্যাকেট দিব। অনেক সময় এই মশলাটার মধ্যে একটু লবণ থাকে, তাই একটু বুঝে শুনে এখানে লবণটা অ্যাড করে দিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 কাপের মতো বাঁধাকপি কুচি। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে কিন্তু হাইতে রেখে আমরা এটাকে ভেজে নিব। চুলার আঁচটা যদি কম থাকে তাহলে কিন্তু এই ভেজিটেবলস থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে এবং সেটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। 3টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ শ্রেডেড চিকেন দিয়ে দিচ্ছি। এটাকে আদা রসুন এবং গোলমরিচের গুঁড়া দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, সেটাকে আমি এভাবে দিয়ে দিলাম। এটা 1 কাপের মতো ছিল। দিয়ে সব কিছু আবার ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি। সবশেষে এখানে আমি কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এটা সবার লাস্টে দিয়ে দিতে হবে। দিয়ে একটু 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে নিব। এর আগে আমি কিছুটা স্বাদে ম্যাজিক এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু যে কোনো মুদি দোকানে ইজিলি পেয়ে যাবেন। অনেকে এটা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। 2 ঘন্টা পর আমি এই ডোটাকে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এটা হাত দিয়ে চেপে চেপে ভিতর থেকে বাতাসটা বের করে দিব। তারপর আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো মথে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এটা যে কোনো বোর্ডের উপর রেখে ভালো মতো এটাকে মথে নিয়ে নিতে পারেন। আর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আমি 8টি লেচি কেটে নিয়েছি। আপনারা আরও ছোট করে তৈরি করলে আরও বেশি পরিমাণে তৈরি করতে পারবেন। এখন একটি লেচি নিয়ে নিলাম। এখানে আর কোনো প্রকার আটা ইউজ করার দরকার নেই। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটাকে একটু লম্বা শেপ দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি। আর কিভাবে তৈরি করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি নিচের থেকে একটু এভাবে একটি নাইফের সাহায্যে কেটে দিচ্ছি। আর উপরের অংশের মধ্যে আমি সেই পুরটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যেহেতু আমরা বাসায় তৈরি করব তাই পুরের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিব, যেন এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি বেশি করেই পুরটা দিয়ে দিলাম। তারপরে দুপাশ থেকে একটু ফোল্ড করে নিব।
যেন আমরা এটা যখন মুড়িয়ে নিব ভিতর থেকে এই পুরটা বের না হয়ে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি দুই সাইড থেকে মুড়ে দিয়েছি এবং ঠিক উপর অংশটাকে এভাবে ফোল্ড করে নিব। এটা আসলে বলে বোঝানো সম্ভব না, দেখে দেখে বুঝে নিতে হবে কাজটি আমি কিভাবে করছি। তারপর ঠিক এভাবে করে মুড়িয়ে নিলেই কিন্তু আমার এই নাস্তাটা একদম রেডি করে নেওয়া হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচ থেকে এভাবে আমি একটি নাইফ দিয়ে কেটে দিলাম, আর উপর অংশে আমি এখন সেই পুরটা দিয়ে দিব। তারপরে দুপাশ থেকে একটু ফোল্ড করে নিব। উপর অংশটাকে জাস্ট এভাবে ফোল্ড করে করে আমরা এটাকে ফিল করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করলাম। ঠিক উপর অংশটাকে এভাবে মুড়ে নিলেই কিন্তু আমার এটা তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে করেই কিন্তু আমরা সবগুলো নাস্তা রেডি করে নিয়ে নিচ্ছি। এখন আমি একটি ওভেন ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি এবং সবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি যে ডিমের অর্ধেকটা রেখে দিয়েছি সেটা এখন আমরা এই নাস্তাটার উপরে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ডিমটা এভাবে সবগুলোর উপরে এভাবে ব্রাশ করে দিয়ে দিব। তারপরে উপর থেকে একটু তিল ছিটিয়ে দিচ্ছি। এটা বেক করার পর দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগবে। তো এভাবে আমরা উপর থেকে কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা চাইলে দিতে পারেন, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপরে আমি এটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিটের মতো বেক করব। এর আগে আমি 5 মিনিট ওভেনটাকে প্রি হিট করে নিয়েছি। আর যদি আপনাদের হাত ওভেন না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু চুলাতেও আপনারা কেক যেভাবে আমরা বেক করি ঠিক সেভাবেই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি 25 মিনিটের মতো বেক করে নিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াসে। আপনাদের ওভেনের এক এক ওভেনের তাপমাত্রা এক এক রকম হয়ে থাকে। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।